নমস্কার বন্ধুরা, RP village স্টোরির পক্ষ থেকে জানাই সকলকে অনেক স্বাগত। আজকে দেখো, এ দেখো একদম টাটকা bata mach নিয়েছি। মাছগুলো দেখো একদম রূপোর মতো চকচক করছে। এই bata mach আর ওলকপি দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি মাছগুলো আগে কেটে নিই। আজকে মাছগুলো একদম টাটকা।
প্রায় বছর থেকে প্রচুর
এই দেখো একটা মাছ কাটা হলো। এইভাবে এবার সব মাছগুলো আমি কেটে নেব।
লবণটা
মাছ সব কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসি। এই দেখো মাছগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে নুন হলুদ মেখে মাছটা ভেজে নেব। ভাজার আগে আমি সমস্ত মশলা আগে ভেজে নেব। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা। আজকে রান্নাটা সম্পূর্ণ অন্য রকম হবে। শুকনো খোলায় সব কিছু একটু নেড়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি গোটা ধনে আর গোটা জিরে। এগুলোকে শুকনো খোলায় এবার ভেজে নেব খানিকক্ষণ। এই দেখো সব মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার মাছটা ভেজে নেব।
মাছটা ওইদিকে ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নিই। দেখো মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নিচ্ছি। কি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ওগুলো ভাজা হতে হতে আমি এদিকে আলু আর ওলকপিটা কেটে নিচ্ছি। দেখো ওলকপির খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হয়। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ওলকপি। এবার আলু আর ওলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব।
দেখো alu আর ওলকপিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপর সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো, আর যা বাকি রইল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। alu আর ওলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আর 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। এবার ওপর দিয়ে খানিকটা ধনেপাতা কুচিও ছড়িয়ে দিচ্ছি।